আলহামদুলিল্লাহ ভাই আমাদেরকে পেয়ারা খাওয়াচ্ছে। পেয়ারা যে আসলে এই সময় কি পেয়ারা ভাই খুব মিষ্টি হয়?
জি, খুব মিষ্টি হয় এই সময়টা, পেয়ারা খুবই মিষ্টি,
অন্য অন্য সময় পেয়ারা খেয়েছি কিন্তু এতটা মিষ্টি না।
না।
এখন যে পেয়ারাটা খাচ্ছি এটা মনে হচ্ছে আপেলের ছাড়াও বেশি মিষ্টি।
খুব স্বাদ।
তো বর্তমানে মনে হয় এখন পেয়ারা দামটাও অনেক বেশি না ভাই?
হ্যাঁ, বর্তমানে এখন পঞ্চাশ টাকা।
হুম
এটা খাওয়া দাওয়া খেয়ে দেবো ভাই না, এটা হবে,
হুম
ওটা তো কাঁচা মনে হচ্ছে ভাই।
এটা কাঁচা।
হুম। আর আলহামদুলিল্লাহ আসলে পেয়ারাটা খুবই মিষ্টি,
না, আমি খাবো না, আমি ভাইয়ের জন্য খাওয়াবো।
মানে এত সুন্দর পেয়ারা মনে হচ্ছে যে গাছে একদম পেকে আছে পেয়ারাটা।
বড় সুন্দর হয়েছে গাছ, বড়।
এই যে আমি ডুগা কাটেছি ভাই, এবার এখন কিছু কাটবো না, আমি সেই চৈত মাসে কাটবো, সেইটা সেটিং করে দিয়ে হরমোন মেরে দেবো।
তো ভাই আমরা পাশে যেই বাগানটা দেখে আসলাম,
আবার ভরপুর হরমোন দিলে নাই,
ওই জন্যই তো মাল
দেখেছেন ডুগার অবস্থা দেখেছেন?
শুধু মাল।
পাশে যে বাগানটা দেখে আসলাম ওই বাগানের মতোই তো আপনার বাগানেও হবে ইনশাল্লাহ।
এই যে এই যে এইগুলো সার দেওয়া হয়নি এখন।
জি ইনশাল্লাহ।
এটা এখনো কাঁচা
হুম মাল তো গাছে ভরপুর হয়।
বলতে কি ভাই আমার, হ্যাঁ
জুয়েলের গাছ, জুয়েলের গাছ এরা মোটা, গাছের মধ্যে
সাপোর্ট করে দিয়েছে, বলছে তোমার গাইতে যদি আমি একটা পশম তুলে ফেলি, পশম নাই বোঝো না, তুমি একদম চিড়ে দিয়ে দিন তোমার গাছ গাড়া কি বলে বলো দিন,
একদম মোটা মোটা। হুম মোটা মতন করে তুলেছে।
ও গাছে কিন্তু পেয়ারা হয়
পেয়ারাটা আসলে ভাই অনেক মিষ্টি আলহামদুলিল্লাহ।
মিষ্টি ভাই। ধন্যবাদ।
এই যে এই পেয়ারাটাই মনে হয় স্পট পড়ে গেছে ভাই।
জি জি ভাই, কিন্তু মোটা হলে সাদা হয়ে গেলে তখন মানিয়ে যাবো, সমস্যা হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা। ভাইয়ের গাছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। ভাই এই যে এইগুলা এইগুলা কি গাছ?
তরমুজ গাছ, তরমুজ
ও এই যে তরমুজ গাছ। দেখেন সবাই ভাই তরমুজ বাগান করার জন্য আসলে তো এখন কি এইটা লাগিয়ে থুয়েছেন, এক সময় বাগান করার ইচ্ছা আছে নাকি?
বাগান করার ইচ্ছা জন্য আমি পরীক্ষার জন্য করে থুয়েছি,
ও ওই যে ফুলও এসেছে দেখছি, ফুলও এসেছে।
কিন্তু কি কারণে হচ্ছে না আমি এটা বুঝতে পারছি না।
হুম
কিন্তু ভাই ভাই জানেন আর একটা পেয়ারা খাবো
আর ফিরতে হবে না ভাই, একটাই আলহামদুলিল্লাহ।
না, একটাই হচ্ছে না।
এটা কাটা বেগুন গাছ না ভাই?
জি কাটা বেগুন।
ওই যে কাটা বেগুন, এই বেগুন আসলে শুনেছি অনেক স্বাদ হয়। এই বেগুন তো এই যে আফসার দাদা লাগিয়েছে সব এই বেগুন।
জি জি,
আর এটা আমার প্রিয় ভাই রিন্টু ভাই, সবসময় আমার সাথে থাকে, যখনই ডাকি প্রিয় ভাই আমার সাথে আসে। আসলে ইমানের সাথে থাকা, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া ব্যক্তিরা একসাথে থাকলে আসলে ভালো লাগে। আমরা যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ এই ভালোবাসা মোহব্বত আল্লাহর জন্য আমরা সবসময় রাখবো ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আল্লাহ যদি তৌফিক দেয় আরও একটা
আপনার সাথে টুপি মাথায় দিয়ে উঠতে পারলাম না।
নতুন বাগানে আল্লাহ আমাদেরকে যদি নিয়ে যায়, আমরা ইনশাল্লাহ আরেকটা বাগানে পরিচিত হব। আসসালামু আলাইকুম।